What is up guys, it's me Tarek Hasan Joy. I'm back to another vlog. You can watch our channel Gorib Vlogar. So বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের গরিব ব্লগার চ্যানেলটা। তো এখন হয়েছে ব্লগ নাম্বার সিক্স এবং আমরা এসেছি এস্তারার মাঝে ঘুরতে। So, আশা করি সবার কাছে ভালো লাগবে ভিডিওটা, সবাই এনজয় করেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখতে থাকেন আমাদের নাম্বার ব্লগ সিক্স। তো বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আমাদের নুরু ভাই, এটা দেখেন ভাই, এটা কিনেছেন?
দেখছি এদিকে বড় ভাই আছে, সমস্যা নাই, সবাই ভিডিও চলবে, সমস্যা নাই।
ও যাক, শুক্রিয়া। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি। এই দেখেন এগুলো শেখ আইতেছে এখন।
হ্যালো এভরিওয়ান, আমরা সবাই এখন বর্তমানে বেরোচ্ছি, চলে যাব এখন সুইমিং এ। আমাদের যে ভাড়া করা ইস্তারা আছে, আরবিতে বলে ইস্তারা আর ইংলিশে বলা হয়, সবাই সুইমিং হিসেবে চেনে সুইমিং পুল। আমরা এখন চলে যাব ওই জায়গায়।
হ্যাঁ আমরা
আমি কম না।
সো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের বিলা, দেখে যান। আমরা এখন যাইতেছি ঘুরতে। তো আমাদের গাড়িতে আছে পাঁচজন, একজন, দুইজন এন্ড তিন, চার and another one is me.
আমাদের দুই গাড়ি চলে আসছে, এ হচ্ছে আমাদের বস। আমাদের সব গাড়ি চলে আসছে, আমরা আসছি, চলে আসছি। এই হচ্ছে আমাদের ইস্তারাটা, এই হচ্ছে আমাদের ইস্তারা, এই হচ্ছে ক্লিনার কাজ করে এই জায়গায়। এই হচ্ছে মাঠ,
এটা হচ্ছে গিয়ে মাঠ, ঠিক আছে? এটা হচ্ছে গেম খেলার মাঠ।
ফুটবল খেলার মাঠ।
এই হচ্ছে আমাদের ইস্তারা, হচ্ছে টয়লেট,
টয়লেট এখানে যে
এটা হচ্ছে মেন রুম।
এখন আমরা বাদ শোয়া শুফ হাদা كيف جميلة ما شاء الله হ্যালো। আলহিন আমরা কাপড় টাপড় খুলে লই, তারপরে <laughs> যা করার করা যাইব।
সেই লেভেলের মজা, সেই ভিউ এখানে। Wow, so nice.
حالك يا غالي.
এবার মোতাইছে ভাই, মোতাইছে।
ওই ফাদিল তো কে উঠাইছে, ওই শালা ফাদিল জড়াইতেছে।
মাসুম আক্তার মিমু কাপড় চেঞ্জ করছে। হ্যাঁ বন্ধুরা, কাপড় টাপড় এখন শেষ চেঞ্জ করার। ওটা যদি এটা খোলা দেওয়া যায়। সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খেলাধুলা হচ্ছে। ওই দেখেন মারামারি অলমোস্ট ডান হয়ে গেছে। তো বন্ধুরা, আর এইখানে দেখতে পাচ্ছেন একটা দোলনা, এটাতে আমরা কিছু আগে ছবি উঠাইছি। দেখেন ইস্তারার মাঝে এগুলো আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ইস্তারার মাঝে। এখন অনেক এনজয় করলাম, একটু রিল্যাক্স করার সময়, এখন রিল্যাক্স করি আমরা। তো এই দেখছেন মাসুম আফা আমাদের কেফা হালেক ইয়া গালি।
আলহামদুলিল্লাহ,
দেখেন আমাদের তো মতুয়ার যে ইয়াটা ছিল যে one K one million subscriber দরকার, তো ওইটার অলমোস্ট আমরা কাছাকাছি। দেখেন ও ভিউয়ার্স, এখন হচ্ছে গিয়ে সবজি কাটা হচ্ছে, শসা সেটা কাটছে কাটছে হচ্ছে ইয়াসিন ভাই, আমাদের এখানে সবচেয়ে বড় বাবুর্চি এটা।
এই কারণে আমরা অনেক হ্যাপি।
তো ভাই এটা দিয়ে কি বানাবেন?
ঝালমুড়ি বানাবো ভাই এটা দিয়ে।
ও যাক, শুক্রান।
এটা কি আমাদের বাবুসি ভাই? আবার আজকে কি রান্না বাড়ি করবেন একটু জানান আমাদেরকে।
কিভাবে আপনার সাদা পোলাও আর হলো গিয়া খাসির মাংস।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কি খাসির মাংস?
হ্যাঁ হ্যাঁ, এখানে দশ কিলো
কেন অলমোস্ট কতটুকু কিলো হইব আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। আর আচ্ছা পিওর, হ্যাঁ দেখা যায় পিওর মাংস এগুলা।
একদম পিওর মাংস এটা।
আর কি বলে এটা, কি চাউল? পোলার চাউল না?
হ্যাঁ,
আচ্ছা অলমোস্ট কত জনের মতন হইব খাবার খাইতে পারবো এরা?
তিরিশ জন আমরা আছি, বাইশ তেইশ জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। ঝুলাইয়া বিছা খুলাইয়া এই রাতে দেখতে লাল লাল দেখতে লাল লাল তুমি গুলমরিচের ঝাল।
কালাদা করছে এলা তুই তো আর তুই তো
এক হাত পিছনে। এটা আল্লাহ যদি কে হ্যাঁ হারে না, যদি রিপ্লাই হারে না, এটা একবার ডাইরেক্ট ফেসবুকে দিবা, ঠিক আছে?
হুম
এ বাং এ বাং
ডাইরেক্ট ফেসবুকে দিবা।
রেডি।
বাঙ্গাটা কই?
তো বন্ধুরা এখন আমরা রুমের দিকে রওনা দিব। দেখেন অলমোস্ট শেষ আমাদের এনজয় টেনজয় যা করার ছিল সব কিছু। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো কেমন হয়েছে এটা একটু যদি জানাইতেন সবাই।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, খুবই ভালো লাগছে।
সামনে আগামীতে আবার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের সাথে থাকার জন্য, পার্টি পরিচালনা করার জন্য। ইনশাল্লাহ অনেক ভালো লাগছে। নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমরা আবার আসবো।
ইনশাআল্লাহ। আলী ভাই সামথিং কিছু?
শুক্রান সব শুক্রান সব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
একদম সুন্দর হয়েছে, একদম কোয়েস ফুল কোয়েস।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে।
তো বন্ধুরা আমাদের ইনশাল্লাহ সবকিছু শেষ। তো আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি হচ্ছে আজকে সফরটা অনেকটাই সুন্দর লাগছে এবং ভালো লাগছে। ঈদের উপলক্ষে সবাইকে ঈদ মোবারক। আর ঈদের অনুষ্ঠানের মতোই একটা সুন্দর একটা জায়গায় আসছি, অনুষ্ঠানও করেছি, আলহামদুলিল্লাহ। সব থেকে বেশি ভালো লাগছে এই জায়গায়।
আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা।
আর সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই সব শেষ আপাতত, সবাই আইসা পড়তেছে, আমরাও চলে যেতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।